ডক্টর, তাড়াতাড়ি আসো।
ডেলিভারির জন্য ভর্তি হয়েছে।
গুড।
সে একদম ঠিক আছে। 2 ঘন্টার মধ্যে নর্মাল ডেলিভারি হবে। এই যে রিপোর্ট।
গুড। ডাক্তার অর্জুন, আপনি ওদেরকে গিয়ে বলুন যে সিজার করতে হবে।
কি বলছেন ডাক্তার? সবকিছুই তো নর্মাল।
তুমি আসলে আমাকে কি মনে করো? হ্যাঁ, চিকিৎসা কোনো সেবা না, এটা হলো পুরো পৃথিবীর সবচেয়ে বৃহৎ বিজনেস। নর্মাল ডেলিভারি মানে কি? আজকে ডেলিভারি, কাল ডিসচার্জ। ওরা বিয়ে করে আনন্দের সাথে বাচ্চা নেবে, আর সে আনন্দের ভাগিদার আমরাও হব, ওদেরকে সাহায্য করব ঠিক এভাবে। <laughs> আর সিজারিয়ান হলে রোগীকে 10 দিন এখানে থাকতে হবে, ফিস প্লাস রুম চার্জ। <laughs> 30 বছর পরে এই পৃথিবী কেমন হবে জানো? সস্তা ডাক্তারকে এই পৃথিবী লাথি মেরে ফেলে দেবে নিচে। 5,000 টাকা চার্জ করলে সেটা দুর্দান্ত অ্যামাউন্ট। ওরা আমাদের এক্সপার্ট ভাববে আর টিকিট কেটে বসে থাকবে। অঙ্গ প্রত্যঙ্গের জন্য বিশেষায়িত হাসপাতাল তৈরি হবে, প্রতিটি হাসপাতালে মানুষের ভিড় লেগে থাকবে। রোগী আর দুর্নীতি, এটাই চলতে থাকবে শুধু। যত রোগী তত দুর্নীতি, এটাই হবে আমাদের ইনভেস্টমেন্ট। আর এটা শুধু বাড়বে, বাড়তেই থাকবে। সবাই ভাববে এটাই হলো উন্নত জীবন ব্যবস্থা। ওরা অনেক পরে বুঝতে পারবে এই জীবন ব্যবস্থা ওদের জীবনটাকে নষ্ট করেছে। অর্জুন, সিজারের কথা শুনে চমকে গেলে? কথাটা লিখে রাখো, 30 বছর পর নর্মাল ডেলিভারি কথা শুনলেই রোগী চমকে উঠবে। <laughs>